দেখতে পাচ্ছেন যে রাস্তায় হাজার হাজার লক্ষ লক্ষ লোকের সমাবেশ, সবাই বিজয় উল্লাস করছে, সবাই আলহামদুলিল্লাহ পাঠ করছে। আমার কাছে মনে হয় যে ঘরে এই মুহূর্তে কোনো মানুষ নেই, সবাই রাজপথে, সবাই এখন রাজপথে নেমে পড়েছে। বাংলাদেশের মানুষ কখনো ভাবেনি, বিশেষ করে যারা 1971 সাল যারা দেখেনি, 2024 সালে আমরা সেই 1971 সাল দেখলাম। রাস্তা, পুরো রাস্তা একবারে, এই রাস্তাটা, পুরো রাস্তাটা যদি, এই পুরো রাস্তাটা যদি একটু দেখাও, পুরো রাস্তা ঘুরে ঘুরে দেখাও, যে পুরো রাস্তা যদি আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই যে অসংখ্য হাজার হাজার লক্ষ লক্ষ লোকের সমাগম হয়েছে, একবারে কানায় কানায় একবারে লোকে পরিপূর্ণ। আমরা একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বীকে পেয়ে গেলাম, উনি অবশ্য ভি চিহ্ন দেখাচ্ছে। কেমন আছেন? কেমন আছেন? আজকে তো বলতে গেলে 2024-এ নতুন একটা বিজয় উল্লাস, নতুন একটা বাংলাদেশ শুরু হলো। আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে খুবই ভালো লাগতেছে। আজকে আমরা এই 15 বছরে একটা হানাদার বাহিনীকে, এই আওয়ামী লীগ হানাদার বাহিনীকে যে দেশ থেকে বিতাড়িত করতে পেরেছি, এই জন্য আমি আল্লাহর কাছে হাজার শুক্কর। এই 15 বছর আমরা কোনো ভোট দিতে পারি নাই এই হানাদার বাহিনীর কারণে। হ্যাঁ, আজকে আমরা এই হানাদার বাহিনীর কাছ থেকে দেশ, তাই আমি আল্লাহর কাছে হাজার শুক্কর। এবং আগামী দিনে ছাত্রদের এই আন্দোলনের কাছ থেকে শিক্ষা নিয়ে যে কোনো সরকার তারা এইটার শিক্ষা নিয়ে যেন দেশ ভালোভাবে চালায়, এটাই আমার কাম্য।
যে সমস্ত স্টুডেন্ট যাদের ত্যাগের বিনিময়ে নতুন একটা বাংলাদেশ আমরা পেলাম।
হাজারখানি মানুষের মৃত্যু হয়েছে, আর অন্তত 5-6 হাজার লোক আহত হয়েছে। তাদের বিনিময়ে যে আজ আমরা এই বাংলাদেশ পেয়েছি, আমি এই শহীদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের এই জান্নাত বেহেশতের, তারা বেহেশতে যাক, সেই কামনা আমি করছি। এবং এই যে দেশ আজকে থেকে যেন সামনে এবং সুশৃঙ্খলভাবে চলে, সেই আশাবাদ ব্যক্ত আমি করছি।
আচ্ছা, সবাই তো আলহামদুলিল্লাহ পড়ছে, আমি যাকেই দেখলাম সবাই আলহামদুলিল্লাহ পাঠ করছে, এর কারণটা কি?
আলহামদুলিল্লাহ, মানে একটা জল্লাদের কাছ থেকে দেশ মুক্ত হয়েছে, সেই জন্য সবাই বলছে যে আল্লাহ, আমরা আজকে একটা নতুন করে দেশ আবার আমরা মুক্ত হইলাম একটা জল্লাদের হাত থেকে। এই জন্য সবাই আলহামদুলিল্লাহ বলছে যে আলহামদুলিল্লাহ, সামনে আমাদের যে দিনগুলো আসে সেই দিনগুলো যেন আমরা সুন্দরভাবে সবাই মিলে থাকতে পারি বাংলাদেশের মানুষকে নিয়ে, সেই জন্য মানুষ আজকে উৎফুল্ল এবং উৎসাহিত।
আচ্ছা, অনেককেই তো তাহাজ্জুদ পড়তে দেখেছি, আপনি কি তাহাজ্জুদ পড়েছিলেন?
আমি তাহাজ্জুদ পড়ি না, তবে আজকে একটা রোজা রাখার নিয়ত করছি ইনশাল্লাহ। শেখ হাসিনা পতন হলে একটা রোজা রাখার নিয়ত করছি ইনশাল্লাহ।
অনেকেই তাহাজ্জুদ পড়ছে বা অনেকেই দোয়া কালাম করছে আর কি।
জি, জি, এটা পড়বেই, কারণ একটা অন্যায়ের থেকে মানুষ মুক্ত হয়েছে, একটা বড় একটা অন্যায় থেকে মানুষ মুক্ত হয়েছে। আমাদের ছেলেমেয়েরা যারা ভোটার আজকে থেকে তিনবার তারা ভোট দিতে পারে না, এই দেশে কোনো গণতন্ত্র নাই, কোনো কিচ্ছু নাই। একটা পিহন যদি 400 কোটি টাকার মালিক হয়, তাহলে মানে আপনি এই দেশ কিভাবে চলে বলেন?
আচ্ছা, এত লক্ষ লক্ষ হাজার হাজার লোক কি এর আগে কখনো আপনি দেখেছেন?
আমার জীবনে, আমার বয়স প্রায় 70, আমি স্বাধীনতা যুদ্ধ দেখেছি, এই এরশাদ পতন দেখেছি, কোনো সময় আমি এইভাবে এই মানুষের এই উৎফুল্ল এবং এত লোকের অংশগ্রহণ আমার জীবনে কোনোদিন আমি দেখি নাই।
নতুন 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 একটা বাংলাদেশ আমরা পেলাম, নতুন একটা বাংলাদেশ পেলাম।
সবাইকে নিয়ে আমরা যত সুন্দরভাবে থাকতে পারি, এই দেশে যাতে কোনো অন্যায়, কোনো অবিচার এবং কোনো এই দুর্নীতিবাজের স্থান না হয়, বেনজির এবং হারুনের মতো করে প্রশাসন যেন এই দেশে আর না আসে।
এত সহজে যে বিজয় আসবে এটা কিন্তু আসলে আমরা ভাবি নাই। আপনি এটা কি মনে করেন?
এটা আল্লাহর রহমত এবং আমাদের ছেলে মেয়েদের ছাত্র আন্দোলনের সামনে আজ পর্যন্ত পৃথিবীর কোনো শক্তি টিকে নাই এবং ভবিষ্যতেও টিকবে না।
আপনি কিছু বলতে চান নাকি?
আমি কিছু বলবো না।
কেমন লাগতেছে আজকে, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক খুশি। এখন খুশিটা দেখে, এই খুশিটা দেখে তো আমাদের মানে এটা আশ্চর্য, মানে বলার মতো না, এত খুশিটা হইলাম। মানে পৃথিবীর মানে এরকম সুখ আর কোনোদিন পাই নাই মনে হচ্ছে আমার।
রাস্তায় তো একবার রাজপথ পুরো জনগণের দখলে।
জনগণের দখল আর সেগুলো সব স্টুডেন্টদের হচ্ছে, এটা সব স্টুডেন্টদের রক্তর সব বিনিময়ে আমরা এটা পাইছি।
আপনি কি স্টুডেন্ট?
হ্যাঁ, অবশ্যই আমি স্টুডেন্ট।
আপনি কি রাজপথে ছিলেন নিশ্চয়?
আমি রাজপথে ছিলাম না, অ্যাকচুয়ালি আমি এমনি স্টুডেন্ট ছিলাম, এমনি স্টুডেন্টকে আমি সামনে আমি কোনো রাজনীতির মধ্যে ছিলাম না, আমি ওইটুকুই আছি। আমি আমার দিক দিয়ে আমি স্টুডেন্টের লেখাপড়া আমার ওগুলো হচ্ছে আমার সবচেয়ে বেস্ট ইম্পর্টেন্ট মনে হয়।
সুপ্রিয় দর্শক, স্বৈরাচারী হাসিনের পতনের মধ্য দিয়ে নতুন একটা বাংলাদেশের শুভ সূচনা, নতুন করে নতুন একটা বাংলাদেশ আমরা পেলাম। আমরা আগামীতে ভালো কিছু আশা করি যে ভালো কিছু হবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।